বিক্রম তার মাসিক বেতনের তেরো পার্সেন্ট সঞ্চয় করে। যদি তার মাসিক খরচ হয় পাঁচ হাজার দুশো কুড়ি টাকা, তাহলে তার মাসিক সঞ্চয় কত? মাসিক সঞ্চয় মানে আমাদেরকে এই তেরো পার্সেন্টের ভ্যালু বার করতে বলেছে। তো আমরা যদি ধরি যে বিক্রমের টোটাল যে ইনকাম মাসিক সেটা হচ্ছে আমাদের যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে তার মধ্যে বলেছে সে তেরো পার্সেন্ট সঞ্চয় করে। তাহলে তেরো পার্সেন্ট যদি সঞ্চয় করে তাহলে খরচ করে কত? একশোর মধ্যে তেরো বাদ দিলে আমরা তার খরচটা পেয়ে যাব। তাহলে খরচটা হচ্ছে আমাদের সাতাশি পার্সেন্ট। এই সাতাশি পার্সেন্টের যে ভ্যালু সেটা আমাদেরকে নাম্বারে দেওয়া আছে হচ্ছে পাঁচ হাজার দুশো কুড়ি টাকা। তাহলে সাতাশি পার্সেন্টের ভ্যালু যদি পাঁচ হাজার দুশো কুড়ি টাকা হয়, তাহলে আমাদেরকে বার করতে বলেছে তার মাসিক সঞ্চয় অর্থাৎ তেরো পার্সেন্ট ভ্যালু। তাহলে সাতাশি পার্সেন্টের ভ্যালু যদি এইটা হয় তাহলে তেরো পার্সেন্ট ভ্যালু কত হবে? এইটা আমরা কী করে পাবো না হচ্ছে is equal to পাঁচ হাজার দুশো কুড়ি ডিভাইডেড বাই সাতাশি আর মাল্টিপ্লাইড বাই হচ্ছে তেরো। তাহলে এইটা করলে আমরা তার যে মাসিক যে সঞ্চয় সেটা পেয়ে যাব। তাহলে সাতাশি দিয়ে যদি এটাকে কাটার চেষ্টা করি, তাহলে সাত দিয়ে যদি কাটার চেষ্টা করি তাহলে সাতাশটা ছাপ্পান্ন, পাঁচ হাজার দুশোর বেশি হয়ে যাচ্ছে। ছয় দিয়ে যদি কাটি তাহলে দেখো ছয় সাতে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে থেকে চার, তারপরে ছয় আটে আটচল্লিশ আর চার হচ্ছে বাহান্ন। তাহলে এখানে আমাদের ছয় দিয়ে কাটে যাবে, তাহলে ছয় আর একটা হচ্ছে জিরো। তাহলে এইটা আমাদের হচ্ছে ছয় তেরো গুণ করলে হয় আটাত্তর, তাহলে এইটা হয়ে যাবে সাতশো আশি টাকা হচ্ছে তার মাসিক সঞ্চয়, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।